তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবারও চলে এসেছি B dot B cabinet center বালিঘাইতে সরাসরি। তো দেখতেই পাচ্ছ সামনে ক্যাবিনেট সেন্টারটা। তো কী কী নতুন নতুন সেটআপের আপডেট আছে সব কিছুই তোমাদেরকে দেখাবো, এবং দু হাজার চব্বিশের লেটেস্ট ভার্সন যেটা আছে পপ ব্যাসের, নতুন স্টাইলের পপ ব্যাস এবং মিট, তো সব কিছুই তোমাদেরকে দেখাবো। পুরো শেষ পর্যন্ত ভিডিওতে দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো দু হাজার চব্বিশের লেটেস্ট লেটেস্ট ভার্সন আছে, এখন কাজ চলছে দেখতে পাচ্ছ। এ সাইডে টুইটার কাটিং হয়ে আছে, এগুলো বাজকুল যাবে। এদিকে ফোরের পনেরো ইঞ্চি ফোরের মিড হয়েছে, সব নতুন কভার দেওয়া আছে। এদিকে জালিগুলোর নাম লেখা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এদিকে কাজ চলছে বন্ধুরা। এস এস মিউজিক, এটা বাঁকুড়ার set up, S music sorry পুরুলিয়ার সেট আপ। আর জালি পরানোর কাজ চলছে, সেট আপ ফিটিং হয়ে গেছে। তো বলে রাখি বন্ধুরা, এই ক্যাবিনেটেই একটা নতুন সেট আপের আপডেট চলে এসেছে, এম আর চন্দনা পাহাড়পুর সরাসরি পনেরোর বেশ বারোর মিট। খুব তাড়াতাড়ি টেস্টিং ভিডিও আসতে চলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর কে মিউজিক পনেরোর বেশ বারোর টপ রেডি হয়েছে বাজকুল থেকে সরাসরি। ওদিকে সমস্ত প্লাই কাটিংয়ের কাজ হয়, মাপ কাটিং। এদিকে সমস্ত মিস্ত্রিবাবু কাজ করছে এদিকে। আর এদিকে এম আর চন্দনায় নতুন সেট আপ, কিছুদিন পর টেস্টিং আছে, অবশ্যই টেস্টিং ভিডিও দেবো তোমাদেরকে। এদিকে মিড বক্সগুলো আছে। তো বন্ধুরা কেউ যদি ক্যাবিনেটের সেট আপ বানাতে চাও তো ডেসক্রিপশানে অবশ্যই মালিকবাবুর নাম্বার দেওয়া থাকবে, তো সেখান থেকে যোগাযোগ করতে পারো। ঠিক আছে বন্ধুরা।